আবহাওয়ার পরিস্থিতি এই সপ্তাহে বেশ কিছুদিন আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে। তো ডিটেলস এরকম, আজকে ষোলো তারিখ সকাল, আজ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে সতেরো তারিখ সকাল থেকে আঠেরো তারিখ সকাল পর্যন্ত দার্জিলিং জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। আর আঠেরো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলা প্রধানত শুষ্ক, কোনো বৃষ্টিপাত নেই। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখ উনিশ তারিখ সকাল থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত। আর উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে, এবং তার সাথে দার্জিলিংয়ে আপনার তুষারপাতেরও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার বেশিরভাগ জেলাগুলিতেই আপনার দু এক জায়গাতেই বৃষ্টি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে কেবল বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে। একুশ তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি শুষ্ক। আর উত্তরবঙ্গের ওই দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে। বাকি সব জেলা বাকি জেলা সব জেলা মানে উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলি প্রধানত শুষ্ক। এই হলো আপনার ওয়েদার। এবং তার মধ্যে এ সপ্তাহেতে এই যে বৃষ্টিপাতগুলি হচ্ছে, এই বৃষ্টিপাতগুলি প্রধানত থান্ডারস্টর্মের কারণে হচ্ছে, এই জন্য থান্ডারস্টর্মের অ্যালার্টও দেওয়া হয়েছে। এ সপ্তাহে আজকে দার্জিলিংয়ে আইসোলেটেড ডেন্স ফগের আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা, যে কারণে আপনার ভিজিবিলিটি দুশো মিটারের নিচে নেমে যেতে পারে।
তারপরে আপনার সত নেই, তবে উনিশ তারিখে আপনার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, তারপরে আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আইসোলেটেড বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে। আর কুড়ি তারিখে পশ্চিমের জেলা, এই থান্ডারস্টর্মটা পশ্চিম দিকে একটু সেট করে শিফট করে যাচ্ছে, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আইসোলেটেড থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। That's all.
Sir কোল
শীতের শীতের যে আমেজটা এখনো পর্যন্ত।
এখন তো ট্রানজিশন পিরিয়ড ম্যাডাম, এই দেখুন এই সময়টাতে একটু থাকবে, মানে দেখুন অফিসিয়ালি এখনো পর্যন্ত তো উইন্টার সিজন আমাদের শেষ হয়নি, অফিসিয়ালি এখনও উইন্টার সিজন ফেব্রুয়ারি মাস চলছে, তো we have to wait till March, তার আগে পর্যন্ত এরকম থাকবে।
হুম।
কারণ মিনিমাম টেম্পারেচারের যে ফোরকাস্ট সেটা হচ্ছে যে মিনিমাম টেম্পারেচার এখন এখন অলরেডি দেখতে পেয়েছি মিনিমাম টেম্পারেচার একটুখানি বাড়ার দিকে চলে এসছে আর কি, ঠিক আছে, বাড়ার দিকে চলে এসেছে। তো মিনিমাম টেম্পারেচার কোনো বিশেষ পরিবর্তন নেই আর।
ঠান্ডা বিদায় নিতে চলেছে এটা বলাই যায়, নিয়ে নিয়েছে অলরেডি।
বিদায় নো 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 বিদায় ট্রানজিশন পিরিয়ড চলছে, ঠান্ডা বিদায় নেবে ফার্স্ট মার্চ থেকে, তার আগে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কখনো ঠান্ডা বিদায় এই ওয়ার্ড এই স্টেটমেন্ট ইউজই করতে পারবে না।
আচ্ছা।
আমরা একটা কথা বলে দিই ম্যাডাম, আপনারা হয়তো অনেক সময় এটা হয়তো আপনাদের দরকারের জন্যই হয়তো আমাদের মুখ দিয়ে আপনাদের পছন্দ মতো ওয়ার্ডটা বসিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু আমরা যারা মেটিওরোলজিস্ট আমাদের টিপিক্যাল টেকনিক্যাল যা টার্ম আছে তার বাইরে একটি টার্মও আমরা ইউজ করি না। We can talk only about minimum temperatures value, whether it is increasing or decreasing, likely to increase or decrease, or likely to it will remain uh, more or less stationary, this much only. Whether winter is going or not, that we cannot say. ঠিক আছে? আর at the end of this, হ্যাঁ বলি, at the end of this month আমাদের ডিপার্টমেন্ট থেকে আপনার প্রেস রিলিজ ইস্যু হবে for the for welcoming the new season, that is summer season, যেটাকে আমরা বলি প্রি মনসুন সিজন।
sir coal coal
হ্যাঁ বলুন।
স্যার কলকাতার ক্ষেত্রে কী অবস্থা এই বৃষ্টিপাতের কোনো?
কলকাতা তো আমরা বৃষ্টি বলেছি, কলকাতা তো বৃষ্টি আছে, কলকাতা তো বৃষ্টি আছে। এই যে বৃষ্টিগুলো বললাম না আপনাকে, উনিশ তারিখে যে বৃষ্টিটা বললাম, ধরুন উনিশ তারিখে কলকাতা তো বৃষ্টি আছে, উনিশ তারিখে উনিশ তারিখে কলকাতায় আছে, উনিশ তারিখে কলকাতাতে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, মানে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা প্রায় ফিফটি পার্সেন্ট।
হুম হুম।
আর আপনার কুড়ি তারিখে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা একটু কম, মানে twenty five percent, fifty percent পর্যন্ত, আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু তার মানে উনিশ কুড়ি এই দুদিনই কিন্তু কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হালকা হালকা।
হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি, মানে এই ঝমঝমে বৃষ্টি নয়, হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে দু এক জায়গাতে।